প্রথম ভালোবাসা মানেই তো মন কেমন করা, বুকের মধ্যে কি যেন এক তোলপাড় করা, ধুকধুক করা আবেগের অনুভূতি। প্রথম প্রেম হয়ে থাকে সোনালি স্মৃতি, সোনা রঙে আঁকা স্মৃতির ঝলকা। কত প্রেম আসে, কত যায়, কিন্তু প্রথম প্রেম একান্ত ব্যক্তিগত অনুভূতি হয়ে রয়ে যায় মনের মণিকোঠায়। প্রথম প্রেমের প্রথম কবিতা এসে বলে, হাত ধরে নিয়ে চলো যাই দূরে দেশে। নমস্কার বন্ধু, সবাইকে স্বাগত Namita's simple lifestyle-এ। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার বন্ধুর প্রথম প্রেমের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রেম আসে, আবার ধীরে ধীরে মুছেও যায়। নক্ষত্র ও একদিন সরে যেতে পারে। কবির কথা কি আসলেই সত্যি? প্রেম হারিয়ে যেতে পারে। হৃদয়ের অলিন্দে প্রথমবারের মতো যদি কারো জন্য অনুভূতি জন্মায়, তা আসলে হারিয়ে যেতে পারে না। আসলে প্রথম প্রেম এবং প্রথম প্রেমে পড়ার স্মৃতি কখনোই ভোলার না। বিশেষ মুহূর্তগুলোকে মন ঠিক বলে ওঠে, আমাকে খোঁজো না তুমি, বহুদিন হলো, কতদিন আমিও তোমাকে খুঁজি না কো কেন, কিন্তু স্মরণেই থাকো। আনন্দ অথবা বিষাদের ধূসর ছায়া গ্রাস করে হৃদয়ের মণিকোঠাকে। নিমিষেই চোখের কোণে বর্ষার জল জমে ওঠে এক ফোঁটা। প্রেম, দুঃখ, সুখ সবার জন্য, বাদ নেই জগতের কোনো মানুষের। তাই তো কবি বলেছেন, মানুষ মাত্রই ভালোবাসার পূজারী। যেখানে ভালোবাসা আছে তার অন্য পিঠে আছে কষ্ট। আমি তখন দশম শ্রেণীর ছাত্রী। রিয়া এবং সায়নী নামের আমার দুই বান্ধবী ছিল। রাত বাদেই তিনজন সারা দিন একই সাথে থাকতাম। অনেক দূরত্ব, তিন কিশোরী ছিলাম আমরা। আমাদের ক্লাসে এ ও টি নামের দুটো ছেলে ছিল। ক্লাস নাইনে পড়তাম, পি নামে আরেকটা ছেলে ছিল। আমরা তিনজন ওই তিনজনকে খুব পছন্দ করতাম। আসলে দোষটা আমাদের না, বয়সের ছিল। মজার বিষয় হলো ওদের তিনজনের বাড়িও ছিল পাশাপাশি। ওরাও বুঝতো আমরা ওদের ফলো করি। আসলে বলার মতো সাহস ছিল না কারোরই। কত কথা বলি, কত আড্ডা মারি, একসাথে টিউশনও যাই, কত কি, কিন্তু আসল কথা বলার সাহস হয় না। কিন্তু চোখাচোখি চলছে সামনে। ও একদিন স্কুলে না আসলে আমার ভালো লাগতো না। বারবার খোঁজ নিতাম, আমার অন্য বন্ধুদের কাছ থেকে। ওকে না দেখলে, ওর মুখের কথা না শুনলে আমার হৃদয় হয়ে যেত উত্তপ্ত মরুভূমির মতো। আসলে বুঝতে পারছিলাম না ওর এত ভালো লাগার কারণ। বিকাল হলে ছুটে চলে যেতাম আমরা তিনজন সাইকেল নিয়ে ওদের এলাকায়। সেই দু হাজার তেরো সালের কথা। প্রেম তো হলো, কথা হবে কিভাবে? আমার একটা নোকিয়া ফোন ছিল, ওর কোনো ফোন ছিল না। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পার করতাম ওদের এলাকায় আমরা তিন বন্ধু। খুবই ভালো যাচ্ছিল আমাদের সময়। আসলে এত কথা বলে তো আর শেষ করা যাবে না, লিখলেও শেষ হবে না। একটা মুভি লেখা যাবে আমাদের এই প্রেম কাহিনী নিয়ে। কত আবেগ, কত ভালোবাসা, কতক্ষণ ছুটি মধ্য দিয়ে পার হচ্ছিল আমাদের দিন। দেখতে দেখতে চলে আসলো আমাদের এসএসসি পরীক্ষা। আমার স্বপ্ন ছিল সব সময় আমি সর্বোচ্চ রেজাল্ট করব। যাই হোক, প্রেম করতাম ঠিকই, কখনো লেখাপড়ার উপর প্রভাব পড়তে দিইনি। ক্লাসরুমে দুজন বসে গল্প করা, টিফিন টাইমে একসাথে বসে গল্প করা, এক কথায় আমরা সারাটা দিন, সারাটা রাত, সারাটা সময় যেন ওকে নিয়েই কাটতো, কাছে থাক বা না থাক। মাঝে মাঝে ও যখন অসুস্থ হতো, ওর থেকে আমার টেনশনটা বেশি হতো, কারণ ও তো মিশে আছে রক্তের মতো আমার জীবনে। হঠাৎ করেই চলে এলো বিদায়ের ঘন্টা। টেস্ট পরীক্ষা হলো, বিদায় অনুষ্ঠানও হলো, পরীক্ষা শুরু হয়ে গেল। মাঝে আমাদের মধুর সম্পর্কটা চলছে। পরীক্ষা দিতে গিয়ে দুজনে পরীক্ষা শেষে একসাথে বাড়ি ফিরতাম, একসাথে বসে সময় কাটাতাম, খাবার খেতাম। সময়টা এমনভাবে যেত, এমন মনে হতো যে ওকে ছাড়া আমি আর বাঁচবো না। ও আমাকে বলতো, যত কষ্টই হোক না কেন আমাকে ছেড়ে যাবে না তো। ধুর পাগল, তুই আমার জীবন। এ কথা শুনে মধুর একটা হাসি দিল। ওর হাসি দেখে মনে হচ্ছিল এ যেন স্বর্গের সুখ উপভোগ করলাম আমি। পরীক্ষা শেষে ও ওর মামার বাড়িতে গেল ঘুরতে। শেষ পরীক্ষার দিন ওর হাতের স্বর্ণের আংটি খুলে আমাকে পরিয়ে দিল আর বলে গেল, আমি তোমার সাথেই আছি। তখন থেকেই অল্প অল্প কথা হতো, কারণ ওর নিজস্ব কোনো ফোন ছিল না। আর আমার খুব কষ্ট হতো, মনে হতো কত বছর দেখা হয় না, কথাও হয় না। অনেক দিন কথাও হতো না, তেমন যোগাযোগও করতো না। কেটে গেল বেশ কয়েকদিন। আমি তখন এমবিবিএস এর অ্যাডমিশনের জন্য শহরে থাকি। ঠিকমতো খাওয়া হয় না, পড়া হয় না, ঘুম হয় না। ওর ছবিটা ভেসে ওঠে। এভাবেই যাচ্ছিল সময়। ও কোনো যোগাযোগই করে না আমার সাথে।
আমিও কোনো ভয় পাচ্ছিলাম না। তার থেকে বেশি কিছু দিন পর আমার এক বান্ধবীর কাছে জানতে পারি যে ওর এক মামাতো ভাইয়ের সাথে ওখানে গিয়ে নতুন করে ওর সম্পর্ক হয়েছে। তখন ঠিক আমি কি করব, বেঁচে থাকবো না মরে যাব, কোনোটাই বুঝতে পারছিলাম না। পৃথিবীটা মনে হচ্ছিল ধূসর অন্ধকার, আকাশটা নিচে নেমে এসেছে, কখন যেন ভেঙে পড়বে আমার মাথার ওপর। অনেকভাবে চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার জন্য, কোনোভাবেই যোগাযোগটা করে উঠতে পারছিলাম না। তখন ভাবতে থাকি যে মেয়েটি আমার জন্য এত ফিদা, একদিন কথা না হলে, দেখা না হলে সে ছোটাছুটি করতে থাকতো, কত কান্নাকাটি করতো, আর সে কিনা আজ আমাকে ছেড়ে অন্য কারোর সাথে স্বপ্ন বুনছে। এরই মধ্যে ও মামা বাড়ি থেকে ফিরল, আমিও শহর থেকে বাড়িতে চলে আসলাম। এরপরে অনেক চেষ্টা করেছি ওর সাথে যোগাযোগ করার জন্য, ওর সাথে সম্পর্কটা পুনরায় গড়ে তোলার জন্য, কিন্তু ও আমার কোনো কথা রাখেনি, কোনো কথার জবাবও দেয়নি। একটা মজার বিষয় হচ্ছে, আমি জীবনে একটাই প্রেম করেছিলাম, সেটা হচ্ছে ও তারপরে আর কোনো মেয়ের সাথে সম্পর্কেও জড়ানো হয়নি। যত যাই বলি না কেন, সব সময় ও আমার স্মৃতির পাতায় রয়েছে। ওকে এখনও বিন্দুমাত্র ভুলতে পারিনি, তাই তো আর কোনো মেয়ের স্থান হয়নি এখনও আমার মনের মণিকোঠায়। ওর বিয়ে হয়ে গেছে, দু বছর হলো, একটা মেয়েও রয়েছে। সবাই তো প্রেমে পড়ে, তাই না? এটাই ঠিক। সবার ভালোবাসাই কি সত্যি হয়? ভালোবাসা সত্যি হোক বা না হোক, জীবনে প্রথম প্রেম কিন্তু বেশ আবেগের ও মজাদারও হয়। প্রেমময় আমাদের জীবন, কত প্রেম আসে কত প্রেম যায়, কিন্তু প্রথম প্রেমের স্মৃতি কথা রয়ে যায় চিরকাল। যে কারণেই সবাই প্রথম প্রেমকে সত্যিকারের ভালোবাসা বলে থাকা, প্রথমবার কাউকে ভালোবাসার অনুভূতি, প্রথম ভালোবাসা, এই সবটাই কিন্তু ভীষণ খাঁটি এবং আবেগ মিশ্রিত। এই ছিল আমার বন্ধুর প্রথম প্রেমের গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি প্রথম হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো বিদায় নিলাম, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।